বাবর আজম হলো পাকিস্তান দলের ডট বাবা। ডট বলের পর ডট বল খেলে বড় ব্যবধানে হারল পাকিস্তান দল champions trophy তে। নিউজিল্যান্ডের দেয়া তিনশো বিশ রান তাড়া করতে নেমে পাকিস্তানের শুরুটা ছিল নড়বড়ে। তিনশোর বেশি রানের পেছনে ছুটতে গিয়ে এত বেশি ডট খেললে ম্যাচের ফল যেমনটা হওয়া উচিত, শেষ পর্যন্ত তেমনটাই হয়েছে। সাতচল্লিশ ওভারে দুইশো ষাট রানে থেমে গেছে পাকিস্তান দল। ষাট রানের বড় জয় দিয়ে champions trophy শুরু করেছে নিউজিল্যান্ড দল। দশ ওভারের শেষ বলে ফিলিপসের বাজপাখি হয়ে ওঠা এক ক্যাচে রেজওয়ান যখন আউট হন, পাকিস্তানের রান ছিল দুই উইকেটে বাইশ। বাবর আজম চৌষট্টি রান করেছে, বল খেলেছে নব্বইটি। তার খেলা দেখে মনে হচ্ছিল সে ওয়ানডে নয়, টেস্ট খেলতে নেমেছে। দুইশো চুরাশি বলের মধ্যে একশো বাষট্টিটি ডট বল খেলেছে পাকিস্তান দল এবং ম্যাচও হেরেছে বড় ব্যবধানে। champions trophy তে উড়ন্ত সূচনা দিয়ে শুরু করল নিউজিল্যান্ড দল।